আর একটা দরজা কখনোই সিজনিং ছাড়া ওটা টেকসই হতে পারে না, যত ভালো কাঠ হোক।
করা যায় টেকসই।
সোহেল ডোর আপনার কখনোই এই ডিজাইনকে কোনো প্রায়োরিটি দেয় না, ডিজাইন যে কোনো ডিজাইন দিতে পারেন, কোনো সমস্যা নেই, এক রেডি।
হুম হ্যাঁ হ্যাঁ
আমরা সবসময় প্রায়োরিটি দিই, গুরুত্ব দিই কাঠকে। প্রথমে কাঠ আপনার সিদ্ধ করা লাগবে, বা সেগুন কাঠ তো সিদ্ধ লাগে না, সেগুন কাঠ শুধু সিজনিং করতে হয়, আর মেহগনি কাঠটাকে সিদ্ধ করতে হয়, সিদ্ধ না করলে মেহগনি কাঠের কোনো দাম নেই।
কাঠকে সিজনিং করতে হয়। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমি আছি বসিলার সোহেল ডোরে। সোহেল ডোর অত্যন্ত টেকসই কাঠের দরজাগুলো বিক্রি করে থাকে। আমরা কথা বলছি সোহেল ডোরের প্রোপাইটার সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সুপ্রিয় ভিউয়ার, এই সোহেল ডোর হচ্ছে বসিলা বা মোহাম্মদপুর বসিলার একটি প্রসিদ্ধ ডোরের দোকান। তারা বিভিন্ন ধরনের টেকসই কাঠের দরজাগুলো সারা বাংলাদেশে সরবরাহ করে থাকে অনলাইনের মাধ্যমে। তাদের ক্রেতা আসলে অনলাইনের ক্রেতাই তাদের সবচাইতে বেশি এবং একের পর এক বিভিন্ন ধরনের নিত্য নতুন নান্দনিক ডিজাইনের ডোরগুলো এই সোহেল ডোর তৈরি করে। আমরা কথা বলছি সোহেল ডোরের যে প্রোপাইটার সোহেল ভাইয়ের সাথে। সোহেল ভাই, এবার আপনাদের কোন ডোরগুলো যাচ্ছে অর্ডারে বা কোন ডোরগুলো সেটা বলেন।
জি আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আজকে আমাদের মালগুলো সবই প্রবাসীদের মাল, একজন ইটালি প্রবাসী আর একজন সৌদি প্রবাসী। তা আপনি জানেন আমার নাইনটি পার্সেন্ট অর্ডারই আলহামদুলিল্লাহ আমার প্রবাসীদের ভাইদের কাছ থেকেই।
হুম
তাই আমি প্রথমেই আমি চিটাগং সেগুনের কিছু মাল দেখাবো। আর চিটাগং সেগুন সহকারে টোটাল ওনারা একুশ পিস মাল আর তিরিশ পিস জানালার পাল্লা আছে।
হুম হ্যাঁ
উনি ইটালি প্রবাসী ইব্রাহিম ভাই, উনি প্রায় আমাকে ছয় মাস আগে মালগুলো অর্ডার করছিল, ছয় মাস আগের অর্ডার।
হ্যাঁ ছয় মাস আগের অর্ডার।
প্রথমে আমি ডাবল ডোরটা,
সুপ্রিয় ভিউয়ার, আপনাদের একটু বলে রাখি, এই কাঠের ডোরগুলো যারা নাকে মুখে অর্ডার করেন তাদের কিন্তু কোয়ালিটি টেকসই হয় না। এই ডোরগুলো আগে ভাগে আপনার বাড়ি নির্মাণের যখন কাজ চলে, ঢালাই যখন চলে, সেই সময় যদি আপনি অর্ডার করেন তাহলে ডোরগুলো কিন্তু টেকসই হয় এবং এগুলো কিন্তু প্রপার শুকানো যায়, তাই না সোহেল ভাই?
হ্যাঁ হ্যাঁ সিজনিং, কেমিক্যাল বয়লার সিজনিং এগুলো করা যায়।
হ্যাঁ, প্রপারলি করা যায়
আর একটা দরজা কখনোই সিজনিং ছাড়া ওটা টেকসই হতে পারে না, যত ভালো কাঠ হোক।
টেকসই। হ্যাঁ
প্রথমে আমরা সিজনিং, এই জন্যই আমি সবসময় সোহেল ডোর আপনার কখনোই এই ডিজাইনকে কোনো প্রায়োরিটি দেয় না, ডিজাইন যে কোনো ডিজাইন দিতে পারেন, কোনো সমস্যা নেই, এক রেডি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আমরা সবসময় প্রায়োরিটি দিই, গুরুত্ব দিই কাঠকে। প্রথমে কাঠ আপনার সিদ্ধ করা লাগবে, বা সেগুন কাঠ তো সিদ্ধ লাগে না, সেগুন কাঠ শুধু সিজনিং করতে হয়, আর মেহগনি কাঠটাকে সিদ্ধ করতে হয়, সিদ্ধ না করলে মেহগনি কাঠের কোনো দাম নেই, কোনো টেকসই নেই।
কাঠকে গুলো সিজনিং করতে হয়, কোনো টেকসই হয় না মেহগনি, কোনো টেক
সিদ্ধ ছাড়া মেহগনি কোনো টেকসই নেই। কিন্তু এখন অনলাইনে যারাই ভিডিও দেয় অনলাইনে সবাই বলে আমরা সিদ্ধ করি, কিন্তু সিদ্ধ করে কয়জন এটা আল্লাহ পাক খুব ভালো জানে, সিদ্ধ করা কাঠ কয়জনে বিক্রি করে।
হুম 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 কয়জনে বিক্রি করে সেটা।
এটাই যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, অবশ্যই বুঝে শুনে মাল কিনবেন।
হুম হ্যাঁ
আর যারা প্রবাসে আছেন তাদের প্রতি আমার একটা দাবি, যদি বাংলাদেশে আপনাদের কোনো লোক থাকে, আত্মীয় স্বজন, তারা অবশ্যই শোরুমে পাঠাবেন, সেটা আমার থেকে হোক, যে কোনো দোকান থেকে হোক, শোরুমে এসে একটু ভিজিট করে দেখে তারপর নেন, কোনো সমস্যা নেই।
হুম হুম শোরুমে আসবে। হ্যাঁ, মানে ভিজিট করে দেখে শুনে নেওয়া এটা সবচাইতে বেটার।
হ্যাঁ হ্যাঁ, একটা ব্রয়লার করা মাল দেখলেও বোঝা যায়, আর একটা কাঁচা মাল দেখলে বোঝা যায়, দেখলে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, দুইটা পাশাপাশি দেখলে বোঝা যায়। তাহলে এই যে সামনে যে ডোরটা, এটা তো একটা ডাবল ডোর সোহেল ভাই, এটা একটা,
এই ডোরটা ডাবল ডোর, এটা ইব্রাহিম ভাইয়ের। এই ডোরটা আমরা লেকার বানি সহকারে ওনার কাছ থেকে নিচ্ছি চিটাগং সেগুন ফুল শার্ট দিয়ে পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ এটা ফুল শার্ক দিয়ে এইটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা পড়েছে ডাবল ডোর।
জি
এই যে সেগুনের ফাইবারগুলো দেখেন স্পষ্ট, খুবই চমৎকার বোঝা যাচ্ছে। আর এটা তো লেকার পলিশ, তাই না?
লেকার পলিশ, জি লেকার পলিশ দেখি এত দাম।
লেকার পলিশ, লেকার পলিশ দেখেই এটার দামটা এমন পড়ে।
শুধু এই দুইটা ডোরে শুধু লেকার করতে আমার খরচ গেছে চোদ্দ হাজার টাকা, লেকার করতে চোদ্দ হাজার টাকা খরচ গেছে।
লেকার করতে চোদ্দ, বাহ,
এগুলো কেমিক্যালের অনেক দাম, আর এই মিস্ত্রি অনেক আপনার ক্লিন ফিনিশিং ছাড়া কোনো লেকার হয় না।
হ্যাঁ হুম হ্যাঁ, মানে এই লেকারের এই জিনিসগুলো দেখেন যে লেকার পলিশ এবং যে সেগুনের যে ফাইবার, সেগুনের যে আঁশ, সেগুলো সুস্পষ্টভাবে ভেসে উঠবে, তখনই সেটাকে প্রপার লেকার পলিশ বলা যাবে। লেকার পলিশ করে রং দিয়ে ঢেকে দিলাম কাঠকে, তাহলে কিন্তু সেটা কিন্তু বোঝা গেল না, তাই না? তারপর আমরা কোনটা দেখব?
আর এখানে আরো তিন সেট আছে ডাবল ডোর, একটা একটা দেখান।
হ্যাঁ, এই যে একটা, এইটা হচ্ছে চার ফিট বাই চার ফিট বাই সাত, এটার প্রাইস কিরকম পড়েছে?
এগুলো সব চার ফিট বাই সাত ফিট, চার ফিট বাই সাত ফিট, জি। এটা প্রায় চল্লিশ হাজার টাকা আসবে লেকার বানিশ সহকারে।
এটা লেকার পলিশ সহ, হ্যাঁ ছোট দরজা, লেকার পলিশ সহ চল্লিশ হাজার।
এটা দরজা কিন্তু অনেক ছোট। একটা এটা এটা চিটাগং সেগুন, এগুলো কিন্তু চিটাগং সেগুনের সব।
এগুলো চিটাগাং সেগুন, এটাও লেকার পলিশ,
এটা আপনার লেকার পলিশ সহকারে চল্লিশ হাজার টাকা।
এটাও লেকার পলিশ।
এটা মাত্র চার ফিট বাই সাত ফিট।
এটা চার ফিট বাই সাত ফিট, এক একটা পার্ট দুই ফিট করে আছে, তাই না?
জি জি এই একটা ডোর আজকে সাজানোটা সুন্দর হয় নাই, আজকে মাল বেশি তো দোকানে।
এক একটা পার্ট দুই ফিট করে আছে। হ্যাঁ অনেক প্রচুর। হ্যাঁ এইটাও তো,
হ্যাঁ যাই হোক, আপনার এটাও একটা ডাবল ডোর, হ্যাঁ এটাও আপনার চল্লিশ হাজার টাকাই পড়বে।
এটা ডাবল ডোর, এটাও পড়বে চল্লিশ হাজার। এটাও কি চার ফিট আছে?
জি, এটা তারপর থেকে একটু বড়, যাই হোক।
একটু চার ফিট থেকে একটু বড় আছে, এটা চার ফিট থেকে বড় আছে, তবে দামটা একই রকম।
হ্যাঁ,
দেখেন যে চিটাগাং সেগুন কাঠগুলো কতটা নিখুঁত, কতটা ফাইবারগুলো কতটা স্পষ্ট বোঝা যাচ্ছে, খুবই চমৎকার নিখুঁত হাতের যে লেকার পলিশ করা সেটা বোঝা যাচ্ছে। এইটা এই পাশে একটা আছে,
আর এই একটা এই দুইটা ইব্রাহিম ভাই না, এই দুইটা আমাদের দোকানে বিক্রি করা। এটা একটু দেখেন, এটা একটু এক্সক্লুসিভ, এটা থ্রি ডি ডিজাইন, এটা পুরোপুরি ধরতে হবে বড় ভাই, এখানে দাঁড়ান, পুরো দরজাটা ধরেন, নাহলে সৌন্দর্যটা আসবে না।
হ্যাঁ এইটা হচ্ছে, হ্যাঁ এইখান থেকে দেখাই আপনাকে। এই যে দেখেন চমৎকার একটা থ্রি ডি দরজা, অসাধারণ।
এটা কিন্তু আপনার মেহগনি কাঠের ভাইয়া,
এইটা সেগুন কাঠ না, এটা হচ্ছে মেহগুনি কাঠ।
এটা মেহগনি কাঠের, আপনার three D design, hundred percent boiling করা।
হ্যাঁ three হান্ড্রেড পার্সেন্ট বয়লারিং করা এবং থ্রি ডি নকশা করা, এবং থ্রি ডি নকশার উপরে লেকার পলিশ করেছে এবং চমৎকার।
জি,
এইটার প্রাইস এরকম পড়েছে
এটা তো যত আমরা প্রাইস দিচ্ছি তিরিশ হাজার টাকা মাত্র, ডাবলটা, জি, লেকার বানিশ সহকারে।
ডাবলটা, দুইটা দুইটা লেকার পলিশ সহ দুইটা দরজা একদম দাম পড়েছে তিরিশ হাজার টাকা। এবং সোহেল ডোরের কাজ কিন্তু খুব নিখুঁত হয়, নিপুণ হাতে তাদের এই কাজগুলো পরিপূর্ণ হয়।
আমাদের প্রত্যেকটা মালই ফলো করবেন যারা প্রবাসী আছেন, আমাদের প্রত্যেকটা মাল এরকম কোনা কাটা, এরকম খিল করা থাকবে।
হুম কোনা কাটা, হ্যাঁ হ্যাঁ
এই জয়েন্টগুলো অনেক সুন্দর ভালো, এগুলো আপনার ছোটে না। দরজা যতদিন টিকসই হবে এই জয়েন্ট ততদিনই থাকবে।
জয়েন্ট
কখনই সোজা মাথার জয়েন্ট কিনবেন না।
সোজার মাথায়, হ্যাঁ কম।
এই কোনা মাথার জয়েন্টগুলো আমাদের কিন্তু খরচও বেশি।
হ্যাঁ এই যে একটা দরজা,
এই দরজাটা চিটাগং সেগুনের, এই দরজাটা আপনার আমরা লেখা সহকারে ছাব্বিশ হাজার টাকা বিক্রি করছি,
এই এইটার লেখা সহ করে ছাব্বিশ হাজার টাকা পড়েছে।
ছাব্বিশ হাজার টাকা।
এটা কি থ্রি ডি নকশা নাকি টু ডি? এটা
এটা আপনার এই পার্টিগুলো থ্রি ডি, আর এই ভিতরটা টু ডি,
এইটা দুই জায়গায় দুই রকম, এই পাটিটা হচ্ছে থ্রি ডি আর এইটা হচ্ছে টু ডি।
আর এটা এটা টু ডি।
এটা ফাইবার একটু দেখান চিটাগং সেগুনের,
এই যে ফাইবারগুলো দেখেন, এই যে ফাইবারগুলো খুবই চমৎকার ফাইবার। হ্যাঁ, এই যে নিখুঁত নিখুঁত ফাইবার, চিটাগাং সেগুনের যে ফাইবারগুলো সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে এবং এই জায়গাটায় চমৎকার। এইটার দাম কত পড়েছে? এইটা এটা দাম পড়েছে ছাব্বিশ হাজার টাকা।
এটা আপনার ছাব্বিশ হাজার টাকা। জি, আর এই একটা মক্কা শিল্পের দরজা, এটাও লেকার বানিশ করা, এটা লেকার পলিশ করা, এটা মেহগনি কাঠের।
এটা লেকার পলিশ করা, এটা তো মেহগুনি কাঠের, তাই তো?
জি, এই দরজাটা আমরা বিক্রি করছি আপনার পনেরো হাজার টাকা,
এটা মেহগুনি, এটা দাম পড়েছে পনেরো হাজার টাকা।
মক্কার ডিজাইন। জি, পনেরো হাজার টাকা।
মক্কা ডিজাইনের পনেরো হাজার টাকা। তবে সোহেল ভাই, এই যে আমরা তো যেগুলো বার্নিশ করা লেকার পলিশ করা দেখছি, এই লেকার ছাড়া যদি একদম ফ্রেশ এইভাবে রটা নিতে তাহলে দাম কত পড়তো তাহলে?
র নিলে মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। এই সবাই তো লেকার করবে না, যারা
না না না, আমার কাছে বানিশের থেকে বানিশ ছাড়া মাল বেশি চলে আমার, আর আমি সবাইকে উপদেশ দেই বানিশ ছাড়া মাল কিনবেন।
হ্যাঁ মানে
প্রত্যেকটা ভিডিওতে আমার বলা।
এই যে একটা ডোর,
এটা কিন্তু হ্যান্ড বানিশ করা, এটা কিন্তু ইব্রাহিম সাহেবের বাইশের মাল।
এ বাহ, এইটা হচ্ছে হ্যান্ড পলিশ, কিন্তু গোল্ডেন গোল্ডেন আঁচড় দেওয়া হয়েছে এবং সে খুবই লেকারের কাছাকাছি চলে আসছে এটা বার্নিশটা।
হ্যান্ড পলিশের ভিতরে একটু গোল্ডেন, উনি গোল্ডেন চাইছে, আমরা গোল্ডেন করে দিছি। যে এই মালটা আমরা ওনার কাছ থেকে নিছি, শুধু পাল্লা দাম সাত হাজার আর বানিশ খরচ তিন হাজার, এই দশ হাজার টাকা।
হুম, দশ হাজার টাকা। পাল্লার দাম হচ্ছে সাত এবং বার্নিশ হচ্ছে তিন, দশ হাজার টাকা। বাহ, চমৎকার। এই যেখান থেকে প্রচুর দরজা, প্রচুর দরজা, আসলে কোনটা থেকে কোনটা দেখাবো আপনাদের। এই যে ইব্রাহিম ভাইয়ের দরজা চমৎকার।
এই দরজাটা ইব্রাহিম ভাইয়ের,
ওনার মোট কতগুলো দরজা?
ওনার টোটাল বাইশ পিস দরজা।
বাইশ পিস দরজা। বাহ, চমৎকার।
এই ডিজাইনগুলো ওনার, এইসব
এই যে ডিজাইনগুলো ওনার চমৎকার। আমি সব
এগুলো প্রত্যেকটাই আমরা দশ হাজার টাকা নিছি ওনার কাছ থেকে মেহগনি কাঠ দিয়ে।
মেহগনি কাঠ দিয়ে দশ হাজার টাকা। এবং এই যে চমৎকার এই যে ডোরগুলো দেখেন, অসাধারণ নিখুঁত। এবং এই যে ডোর, প্রচুর সোহেল ডোরের দরজার মানে অভাব নাই, এত দরজা আসলে দেখাতে দেখাতে ক্লান্ত হয়ে যাওয়ার মতো অসংখ্য দরজা। দেখেন যে কাজগুলো নিখুঁত কাজ, হ্যান্ড পলিশের মধ্যে এত চমৎকার হ্যান্ড পলিশ করা হয়েছে, নিখুঁত, মনে হয় যে লেকার পলিশ, চমৎকার।
আজকে দুঃখের বিষয় হলো ভাই, এই ডিজাইনের আঠাশ পিস মাল আছে।
হ্যাঁ, হুম হুম,
দুঃখের বিষয় রিভিউটা দিতে পারলাম না সময়ের অভাবে, ওই ভদ্রলোকের টাইম নেই, সৌদি প্রবাসী।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আজকে ডেলিভারির বাইরে গাড়ি রাখা আছে, ডেলিভারি দিয়ে দিতে হবে। এটা আমার রিভিউ দেওয়ার খুব ইচ্ছা ছিল। এখানে এক ডিজাইনের আপনার আঠাশটা দরজা ছিল, আঠাশটা দরজা ছিল।
ও এক ডিজাইনের আঠাইশটা জসিম, হ্যাঁ, বাহ, দোহারের,
যে জসিম মামার, জসিম মামা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করবেন। সৌদি আরব থেকে ওনার বাড়ির দোহার। জসিম মামা তারা ওনার কারণে আমি রিভিউটা দিতে পারলাম না, কারণ একদিনে দুইটা রিভিউ দেওয়া যায় না, এটা গোছাইতে অনেক সময় লাগে।
বাহ, দেওয়া যায় না আসলে, একটা খুবই সময় ই লাগে। এবং এইটা
একটা রিভিউ দিতে গেলে আমাদের আপনার চার পাঁচ ঘন্টা সময় লেগে যায় গোছাইতে।
হ্যাঁ অনেক যে সুপ্রিয় ভিউয়ার, একটা রিভিউ দিতে হলে যে দরজাগুলো এভাবে সাজাতে হয়, দেখেন যে এইভাবে দরজাগুলো সাজিয়ে গুছিয়ে তারপরে একটা রিভিউ দিতে হয়। তো হ্যাঁ, আঠাইশটা মাল
এইটিতে আমার খুব দুঃখ লাগতেছে, কারণ আঠাশটা মাল তো, মানে হ্যাঁ জসিম মামার মাল, জসিম মামার খুব আর্জেন্ট, আর লাগবে ওনার কালকে সকালে মাল।
আমি কার্ডটা দেখাই। তো এগুলো কত করে দিয়েছেন?
এটা ওনার কাছে, জসিম মামার কাছে আমরা বানিশ সহকারে সব কটা মাল ওনার সাড়ে তিন ফিট আঠাশ পিস মাল।
হ্যাঁ হ্যাঁ,
এই মালগুলো আপনার আমরা দশ হাজার টাকা করে বিক্রি করছি জসিম মামার কাছে।
দশ হাজার টাকা করে বাণী সহকারে।
জসিম মামা খুব ভালো লোক, আন্তরিক লোক, আপনার অনেক আন্তরিকতা আছে ওনার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
উনি আপনার প্রায় আমাকে এই মালগুলো অর্ডার করছিল, আমার রোজার ভিতরে অর্ডার করছিল।
রোজার মধ্যে অর্ডার করা, বাহ।
চমৎকার। তো সোহেল ভাই, আপনাদের এই যে অ্যাড্রেসটা, দোকানের অ্যাড্রেসটা আপনি একটু কিভাবে আসতে পারবে বল?
আমাদের দোকানের অ্যাড্রেসটা ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব অফিসের সামনে আসলেই, পঞ্চাশ গজ সামনে আসলেই রাস্তার অপর সাইডে হোসেন মার্কেট, দোকান নাম্বার এক দুই সোহেল ডোর।
হুম, হ্যাঁ, হুম, বাহ চমৎকার, খুবই সুন্দর।
এই এই জানালাগুলো ইব্রাহিম বীর ভাই, এগুলো জানালার পাল্লা,
এই যে এগুলো কি জিনিস? এগুলো জানালার পাল্লা।
পাল্লা। জি জি, একটা জিনিস একটু স্পষ্টভাবে ধরে দেখি আপনাকে।
এই যে দেখেন, বাহ,
জি, এগুলো ইব্রাহিম বীর আছে বত্রিশ পিস, বত্রিশ পিস।
এগুলো বত্রিশ পিস।
জি, কেন যদি এরকম জানালার লাগে পাল্লা লাগে আমরা দিতে পারবো।
এগুলো
এটা বাণিজ্য সহকারে আমরা ইব্রাহিম ভাই থেকে দাম নিচ্ছি মাত্র দুই হাজার দুইশো টাকা,
বাণিজ্য সহ দুই হাজার দুইশো টাকা পড়েছে।
দুই হাজার দুইশো টাকা। জি, এগুলো ইব্রাহিম ভাই একটু দেখান, সবগুলো তো সাজানো দিতে পারিনি।
এই যে দেখেন, ওই যে প্রচুর প্রচুর অসাধারণ। উনি খুব শৌখিন মানুষ, উনি জানালার মধ্যে এই যে কি বলে কাঠের পাল্লা করেছে, তাই না?
জি,
জানালার মধ্যে কাঠের, অনেকে তো সবাই এখন স্টিলে চলে গেছে, কেউ থাইয়ে, এবং উনি জানালার মধ্যে এখনো এরকম কাঠের পাল্লাগুলো করছে, খুবই চমৎকার। এগুলো হচ্ছে কত, বাইশশো টাকা করে দিচ্ছে।
বেশি টাকা। আর একটা ভাইয়া এখানে আছে রমজান সাহেব, উনি আপনার সৌদি প্রবাসী, কুমিল্লা বুড়িচং ওনার বাড়ি, বুড়িচং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা বুড়িচং,
রমজান সাহেব সৌদি প্রবাসী, উনি আমাকে মাল অর্ডার করছে। এর এই দরজা হলো মেহগনি কাঠের সতেরো পিস, আর দুই পিস মেইন আছে চিটাগং সেগুনের, ওটা সামনে দেখাবো লেকার করা।
সতেরো পিস দাও। বাহ, লেকার করা। এইগুলো হচ্ছে, এগুলো কি তিন ফিটই? এগুলো সব,
এগুলো তিন পিটি, এগুলো আপনার সাত হাজার টাকা বানিশ ছাড়া, আর বানিশ সহকারে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এগুলো হচ্ছে তিন বাণী সহকারে দশ হাজার টাকা। দেখেন যে ডোরগুলো দেখাই আপনাদের একবারে, চমৎকার ডোর।
জি
আপনি তো এভারেজে কিছু কোনো কোনো তো ডোর সাড়ে তিন ফিটেও আছে, তাই না?
হ্যাঁ, তিন পিস সাড়ে তিন পিটি আবার আপনার এই দামই পড়বে।
এভারেজে এই দাম পড়বে। এই যে
আমাদের মালগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বয়লিং, আমরা চাইলে কমাইতে পারি না, ঠিক আছে।
মানে হ্যাঁ
অনেকেই আপনার রেট নিয়ে একটু ইয়ে করে, কিন্তু আমরা বলি যে আমরা একদমই বিক্রি করি।
হ্যাঁ, মানে এই যে আপনি, আমি যে সবসময় ভিডিওতে বলি যে আপনি দাম দুই টাকা বেশি দিয়ে ভালো পণ্যটা কিনবেন, আর দুই টাকা কমের জন্য যদি আপনি বয়লারিং ছাড়া বা বয়েল ছাড়া বা পরিপূর্ণ সার এই না হওয়া এই ধরনের কাঠ দিয়ে বানায়, তাহলে কিন্তু লাভ হবে না। এই যে
অবশ্যই আমি একটা কথা বলি, মানে আমাদের অনলাইনে আমার শত একশোর উপরে ভিডিও আছে আমার অনলাইনে।
হ্যাঁ
আমি এই যে সব ভিডিওতে আমার সাত হাজার টাকা রেট, তা আমরা যদি কম দামে না দিতে পারি তাহলে আরেকজনের কম দামে কীভাবে দিবে?
হ্যাঁ,
আমার এটা প্রশ্ন।
হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক,
তাহলে তার মাল বয়লিং ছাড়া, এটা বুঝতে হবে প্রবাসীদের। তা আমার থেকে কিনলে যদি মেহগনি দরজা কিনেন একদম সাত হাজার টাকা একদম, আর সেগুনের দরজা বানিশ ছাড়া সেগুনের দরজা ফুল সার নেবেন একদম আঠারো হাজার টাকা।
একদম, বাহ, হুম, বাহ চমৎকার। এই দুইটা তো,
এই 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 দুটো ওনার লেকার বানিশ সহকারে ছাব্বিশ হাজার টাকা করে চিটাগং সেগুন।
এই দুইটা লেকার চিটাগাং, আমি ফাইবারগুলো দেখাই আপনাদেরকে, দেখেন
এগুলো কিন্তু আমাদের একদম ফুল সার বড় ভাই।
এই যে চমৎকার ফাইবারগুলো, অসাধারণ অসাধারণ কাজ হয়েছে। এবং এইটা চিটাগাং সেগুনের সাড়ে তিন ফিট বাই সাত ফিট ডোরগুলো দেখেন, এগুলো পড়েছে ছাব্বিশ হাজার টাকা করে। বাহ, সোহেল ডোরের এটা হচ্ছে বাইরের সাইড। দেখেন যে চৌকাঠগুলো তারা ভিতরে রাখতে পারে নাই, বাইরে তাদের এই যে পিক আপ লোডিং হচ্ছে, এই পিক আপের মধ্যে মাল চলে যাবে। তো এই আর এই যে সামনে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে র্যাব অফিস, এবং এটি হচ্ছে বসিলার যে সড়ক, এই সড়ক দিয়েই হচ্ছে আপনার ঘাটারচর বা আটি বাজার যেখানে যাতায়াত করে সেই রোডটার পাশেই হচ্ছে এই সোহেল ডোর।
সোহেল ভাই, আমরা ভিতরে আসি। সোহেল ভাই, আপনাদের অর্ডার করার জন্য মানে আপনি অর্ডার করার প্রক্রিয়াটা কি সেটা একটু।
আমাদের প্রক্রিয়া একদম সহজ, প্রবাসে যারা আছেন তাদের জন্য অতি সহজ।
হ্যাঁ হ্যাঁ
প্রবাসে যারা আছেন শুধু আমাকে একটা ফোন দিবেন, আপনার মাল নেওয়ার মতো আমি সহজ করে দিব, বাস বিস্তারিত কিছু বলবো না।
হুম, বাহ চমৎকার।
অতি সহজ হবে ইনশাল্লাহ, নিতে পারবেন।
হ্যাঁ,
আপনি যেভাবে চান ওইভাবেই দেওয়া যাবে।
বাহ চমৎকার, ধন্যবাদ সোহেল ভাইকে। সুপ্রিয় ভিউয়ার, আমরা এই সোহেল ডোরের রিভিউ, হ্যাঁ
প্রবাসীদের জন্য একশো পার্সেন্ট আমাদের সার্ভিস আমরা দিই।
মানে আরেকটা কথা সোহেল ভাইও বলে, আমিও বলি যে আপনারা যারা অর্ডার করছেন, আপনাদের আত্মীয় স্বজন যারা ঢাকায় আছে তাদেরকে অবশ্যই আপনারা এই দোকানটা ভিজিট করবেন, ভিজিটটা করে দেখবেন কোন প্রোডাক্টটা নিচ্ছেন, সেভাবে নিয়ে আপনারা কিন্তু সোহেল ডোর থেকে পণ্য নিতে পারেন। আর ভিডিওটি আর এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং যাদের বাড়ি নির্মাণের কাজ চলছে তাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে রাখবেন। যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।